বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এসেছি আমাদের যে ভিডিওটা এডিট করে, তো তার বাড়িতে এসেছি। তার অনেকদিন ধরে সে একটু ভয় ভয় পাচ্ছে, কেন জানি না, কিন্তু তার একটা স্টোরি আছে। স্টোরিটা অনেকদিন ধরে বলছে, বলবে বলবে করছে আর কি, বলছে না। কিন্তু তার কাছ থেকে কী স্টোরি আছে, তার পুরনো বাড়ি নিয়ে একটা ঘটনা আছে, সেও আমাদের ভিডিওটাও ঠিক মতন করতে আসছে না। তো ওই ভিডিওটা কি স্টোরি বলে সেটা একটু আমরা শুনবো। আর আজকে ওর বাড়িতে এসেছি, তোমরাও সেটা শোনো। চলো আসো।
মানে ব্যাপারটা হচ্ছে ও আগে একটা বাড়িতে থাকতো পুরোনো বাড়ি, সেই বাড়িটা হঠাৎ করে চেঞ্জ করে, ওইখানে এসে থাকে।
তো আমাদের ক্যামেরার পেছনে রয়েছে বাপিদা। বাপিদা তোমাকে একটু দেখে নাও।
আর ওকে শোনা যায় যে আসলে ব্যাপারটা কি, তুই বাড়ি ছেড়ে দিস কেন, কি কারণে?
ঠিক আছে, আমার এগিয়ে নিতে হবে না।
আর আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো প্লিজ।
হ্যাঁ কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল নাম হয়ে যাবে।
ফেসবুকে আমাদের একটা নতুন পেজ আছে ভূতএক্সপেরিমেন্ট বলে, ওই চ্যানেলটাকে সবাই তোমরা ফলো করো।
কবে আসছি? হ্যাঁ,
আজকে
ভিডিও চলছে, এডিট চলছে নাকি?
এই চলো দেখাতে।
হ্যাঁ, চলছে।
কিন্তু আমার ক্যামেরা অন করে এসেছি, কিন্তু
আর তোর যে স্টোরিটা ছিল আজকে, তোর স্টোরিটা আমরা ভিডিও করবো, ঠিক আছে?
কোনটা কোনটা?
ওই যে তুই তোর পুরোনো বাড়ির ঘটনাটা,
স্টোরিটা তুমি বলবে বলবে করে বলো না,
হ্যাঁ ওরা বলিস বলবো বলবো না, আর বলিস না, আজকে বলতে হবে ঘটনাটা পুরো।
সেটা একটু বলতে হবে আজকে ভাই। আজকে অ্যাকচুয়ালি আমরা কোনো কনসেপ্ট খুঁজে পাচ্ছি না, ওই জন্য ধরেছি যে তোর কাছ থেকে আজকে স্টোরিটা আমরা
লাইটে দাও, লাইটে দাও।
লাইট জ্বালা তো।
শুনবো এবং দেখাবো। হুম
হুম, তো বলো, আগের দিন বলছিলাম না, কত দূর বলি?
হুম হুম না, প্রথম থেকে বল, প্রথম থেকে বল।
সবাইকে বলতে হবে।
না বা কোনো ভয় ব্যাপার না, তোর যা যেটা সত্যি সেটা বলবি, কি কারণে ঘরটা ছেড়েছিস বা কি কি হতো ওখানে।
হুম,
এই তোরা এলি, গল্প টল্প পরে হবে, চাটা খাওয়া হবে, তারপর গল্প শুনবো, চা চা খাওয়ার পরে গল্প হবে।
হ্যাঁ হ্যাঁ
গল্প না রিয়েল ঘটনা?
আর কিন্তু যাবো কিন্তু তোর বাড়ি ওখানে, কোথায় যে জায়গায় বলছিস, চাটা খেয়ে টেয়ে যাওয়া নেই।
আগে চাটা খেয়ে নি, গল্পটা আগে শোন, তারপর তো যাবি।
তাহলে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতদিন পর এলি তো খা তোরা, তাই চা খা।
ঠিক আছে, নাও তাহলে।
হ্যাঁ, কি বলছিলাম?
ভাই তোর বাড়ি যে ঘটনা হতো আগে, যার ঘরটা ছাড়লি, মানে বাইরে যার জন্য ছাড়লি, সে ঘটনা তুই বল আজকে খুলে।
আর তুই ঠিকঠাক ভিডিও করতে আসছিস না, শুধু বলছিস আমি এডিটই করবো, আর কিছু আমি ভিডিও করতে যাব না।
তুই কোনো ভয় টয় পেয়েছিস?
তুই স্টোরিটা বল, কি হয়েছে সেটা একটু বলতো তাহলে।
প্রথম থেকে স্টোরি।
হ্যাঁ ভাই গল্পটা বল কি হয়েছে।
কি স্টোরি বলবো? জল খাবো। কি স্টোরি বলবো? বন্ধুরা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে না বন্ধুরা, কি বলবো স্টোরি?
হ্যাঁ, তুই জল খেয়ে নে, আগে জল খেয়ে নে।
বন্ধুরা শোনো, তোমার ভিডিও দেখছো, তোমার সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, যাতে আমাদের ভালো লাগবে।
তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো আর আমাদের ফেসবুক চ্যানেলটাকে।
আর ফেসবুক পেজটাও ফলো করো, আর গল্পটা শোনো।
সেই কথাই আছে না, সেই ঘরামির ঘরে ঘরামির ঘরা ক্লাব, সেরকম একটা ব্যাপার এটা। ভূতএক্সপেরিমেন্ট আমরাই করি, আমাদের ঘরে ভূত, এটা কনফার্ম।
আচ্ছা,
তো আমাদের পূর্ণ বাড়িটা পাশের গ্রামে, তো জানো গেছো, আগেও গেছো ওখানে।
হ্যাঁ,
ওখানে আমি একাই থাকতাম। এখন এই বাড়িটা এসেছি, নতুন শিফট হয়েছি, তার অনেক কারণ আছে ছোটো ছোটো। ওই বাড়িটায় আজ থেকে বছর 10 মতো আগে একটা লোক থাকতো পাশে, ওই যে তোমার ক্ষেত ফেত দেখাশোনা করতো এইসব। তা ক্ষেত ফেত দেখাশোনা করতো ওই লোক, ওই লোক ওখানেই থাকতো, ওখানে খাওয়া দাওয়া করতো টোটালটাই। একদিন সকালে হঠাৎ করে লোক মারা যায়। কারণ টারণ কেউ বলতে পারবে না, সবাই বলে বয়স হয়ে গেছে, আদৌ বয়স হয়েছে কিনা সেরকম করে কী কেস আছে আমি জানি না। আমি তখন অনেক, তোর থেকে 10 বছর আগে, মানে আমি ভালোই ছোটো তখন, আমার এখন 25, মানে তখন 15 বছর বয়স। তারপরে ওই লোক নাকি সবাই খেয়ে মাঠে নাকি রাত্রিরা ওই শ্যালো দেখবি জল দেয় না রাত্রিবেলা, খেতে জল দিতে হয়, জল দিতে পারতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, শ্যালো শ্যালো ছিল আর কি।
হ্যাঁ, শ্যালো ছিল তখন। তা ওই রাত্রি গিয়ে জল দিতে পারতো নাকি ওই লোকের জন্য, ওই লোক নাকি জ্বালাতন করতো। তা যারা এরকম কবলে পড়েছে তারা আর যেত না রাত্রি করে। তারপরে ওখানে একটা মানে টিম ছিল যারা হচ্ছে ওখানে নেশা ভান করতো ওই বাগানে বসে। এবার যারা নেশা করে তাদের কথা কেউই বিশ্বাস করে না, এটা কমন কথা।
নেশাখোরদের কথা কে বিশ্বাস করবে?
হ্যাঁ, ঠিক আছে, সেটা একটা কথা।
তো ওখানে দুটো ছেলে ছিল যে নেশা করে, সেই তাদের কাছ থেকেই শোনা, এটা আমাদের শোনা গল্প ফার্স্ট। আমার সাথে ঘটে যাওয়া গল্প পরে বলছি, এখন শোনা গল্পটা বলছি। তো সে দেখছে যে ওই লোক রাত্রেবেলা মাঠে সোজাসুজি আসছে ওদের দিকে, আস্তে আস্তে
আওয়াজ করো না, শোনা যাবে
আস্তে আস্তে আসছে, আস্তে আস্তে তলার দিক থেকে আগুন ধরছে লোকটির। এবার একটা বুঝতে পারলো না, ওরা তো ভয় পেয়ে গেল। তারপর থেকে ওখানে আর বসে না। তোমরা গিয়ে দেখতে পারো জায়গাটা, যদি চেনো যদি আমার বাড়ি।
এটা কোন করে
এখন মনে হয় প্রচুর ঝড়ের জন্য প্রচুর ভেঙে গেছে বাড়িটা, এই ঝড় হলো রিসেন্টলি, সেই নিয়ে। আমার সাথে শুরু হলো কোভিডে, মানে 2021-এর থেকে। প্রপারলি বলবো না যে আমার সাথে হলো, আমার বাড়িতে যে থাকতো তার সাথে হলো। হ্যাঁ, তার সাথে। আচ্ছা, এবারে আমি থাকতাম আমার মতো, তোরা তো জানিস যে আমরা থাকতাম, রাত্রি শুধু ঘুমাতে যেতাম, বাকি এইসবই করতাম। একদিন আমার একটা বন্ধু ছিল আমার সাথে,
জলটা একটু দিস তো।
ঝাল খুব। এবার ঝাল এরা, এবার আমার এটা ইয়ে সেদ্ধ জিনিস ভালো লাগে, যাই হোক।
এটাও ঝাল লাগছে তো? ঝাল না ভাই, এটা মিষ্টি।
একদিন একটা বন্ধু ছিল, আমি সেদিন বাড়িতে ছিলাম না, কাজের সূত্রে আমি কাজে গেছিলাম।
তাহলে একটু জল দিও তো।
আমাকে যখন রাত, ও কিন্তু প্রথমে খাওয়া দাওয়া করে ঠিকঠাকই শুয়েছে।
তো বাড়িতে
হ্যাঁ, রাত 3টে বাজে আমাকে হঠাৎ করে ফোন করেছে, ভাই এক্ষুনি বাড়ি আয়। আমার কাজে কাজে গেছিলাম না, কাজে গেছিলাম, কাজে ফিরছি তখন আমি যখন ওই চায়ের দোকানে ওখানে যেখানে আমরা আড্ডা মারি, আমি ওখান থেকে কোনো রকম ট্রেনে বাড়ি গেলাম।
তুই তখন কোথায় ছিলিস? বাড়িতেই ছিলিস? আচ্ছা। হুম হুম
বলছে ভাই তোর বাড়ি আমি থাকতে পারবো না, তুই থাকতে হয় তুই আমার সাথে শো। আর আমি কারোর সাথে বেড শেয়ার করতে পারি না, বন্ধু বান্ধব, আমি আমার মধ্যে শুই। ও রাত্রিবেলা থেকে বাড়ি চলে গেল, কারণ আমরা বলবো না কেন বাড়ি চলে গেল, কী কারণে। পরে অনেক কষ্ট করে শুনলাম ও নাকি শুয়েছে, শোয়ার সাথে সাথে নাকি খাট নাকি সোজা হয়ে গেছে কিছুক্ষণ পরে। অ্যারাউন্ড বলছে 2:30 অবধি সব ঠিকঠাক ছিল, ফোন টোন ঘেটেছে, 3টের পরে শুরু হয়ে গেল। বলছে আমি শুয়ে রয়েছি, হঠাৎ করে দেখি আমার তোদের সিলিং ফ্যানটা আমার মাথার উপরে, শুয়ে রয়েছে মাথার উপরে, খাটটা সোজা হয়ে গেছে পুরো 90 ডিগ্রি।
হুম
এবারে ও যেই ধরপড় করে উঠেছে দেখে যে খাট আবার খাটের জায়গায়। তারপরে আমার ফোন করেছে, আমি বললাম তোর এটা তো ঘুমের ঘরে ভুল হতেই পারে। বলছে না ভাই এরকম ভাই তিনবার হয়েছে আমার সাথে, তিনবার তো ভুল হয় না। তাও ঠিক, যাই হোক আমি আর গা নেই কিছু আর। এবারে হলো কি আমার বাড়ির লোকের সাথে, বাড়ির লোকের সাথে হওয়ার আগে আরেকটা ছোটো স্টোরি বলি মিডিলে। আমার মাসি একটা ছিল, বড় মাসি, সে ক্যান্সারে মারা যায়। আর আমাদের বাড়ির সামনে যে বাড়িটা, ওই বাড়িতে মারা যায় ক্যান্সারে। তখন ওই 21-22-23 হবে এরকম সামথিং মারা যায়। তো আমার দিদি আছে, আমার দিদি ওই আমাদের বাড়ির সামনে কল ছিল আগে, এখন তো নতুন কল বসেছে, আগে এই সাইডে যে কল ছিল ওই কলের থেকে জল এনে ওই বাসন টাসন ধুতো আমাদের উঠোনে। তা দেখে যে এরকম যাচ্ছে, মানে এরমভাবে কল তো এরম জায়গায় কল, এরম সামনে দিয়ে যাচ্ছে কলে, আর এই জায়গাটা বাড়ি, একদম এই জায়গাটা বাড়ি, আর এই জায়গাটা রাস্তা।
হুম হুম হুম
তা এই জায়গাটা, এই যে বাড়ির যে দরজা, দরজার এই জায়গায় দেখে একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে।
হুম।
আমার দিদি রানিং যাচ্ছে তো একবার তাকিয়েছে, অতটা এ করিনি, কিন্তু ওই যে কনসেপ্টটা পুরো ওখানে চলে গেছে। দিদি জল নিয়েছে, নিয়ে ব্যাকে এসে দেখে কাঁপছে। আমার মা, এবার আমার মা তখন মা বেঁচে ছিল, আমার মা বলছে কী হয়েছে কাঁপছিস কেন? তা বলছে আমার না ভয় লেগেছে। বলতে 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 পড়ে গেছে ওখানে। পড়ে যাওয়ার পরে গ্যাংড়াচ্ছে খুব পরিমাণে।
তো দিদি।
হুম। তখন আমি বাড়িতে এডিট করতাম, আমার দুটো বন্ধু ছিল আমার সাথে, ওরা দেখে দুজন মিলে ধরে রাখতে পারছে না। লাস্টে আমার একটা কাকু ছিল আমাদের বাড়ির পাশে, ওই যেখানে তোমার ড্রপিং ভিডিওটা আমাদের ড্রপ করে দিয়ে আসা যে এটা ওখানেই বাড়ি ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি আমাদের বাড়িতে ছিল, আর মানে উনি চাটা খেতে আসতো সন্ধ্যাবেলা, দাদুর সাথে ইয়ার্কি টার্কি মারতে আসতো। উনি ঝাড়িয়ে টাড়িয়ে ঠিক করে দিল। সবাই চলে যাওয়ার পরে আমি যখন নিজের সুবিধা মনে করছি না, মানে আমার বাড়িতে আমি ছাড়া কেউ থাকতে পারছে না টোটালি, যে থাকতে যাচ্ছে তারই উপদ্রব করছে। ওখান থেকে শিফট হয়ে এখানে এলাম।
কিন্তু ওখানে এখনো কেউ যেতে পারে না, ভগ্নাংশ বিশেষটা এখনো পড়ে আছে। এখনো বলে নাকি ওখানে ঘোরাচলা, কিন্তু কে ঘোরে, কে জিনিসপত্র মানে এইসব করছে তার নথি পর্যন্ত। সেকেন্ড, আর এরকম যে সবাই বলে যে তোর আমার একটা মামা ছিল, হ্যাঁ, মেজো মামা, আমাদের বাড়িতে ডাকাত পড়েছিল 2003 সাল সামথিং এরকম সময় ডাকাত পড়েছিল।
ডাকাত পড়েছিল।
আমার মেজো মামা গুলি করে মেরে দেয় ডাকাতে। তো বলে আমার মেজো মামা কথা, কিন্তু আমার তো বিশ্বাস হয় না যে 2003 আর এটাই। আর ওইদিকে এমনি ইলেকট্রিসিটি জানিস তো নেই টোটালি, হতেও পারে। তো ওই যে গেটটা দেখবা এখনো খোলা আছে, ওই যে গেটটা দিয়ে দেখেছিল, ওই জায়গাটাই হচ্ছে বলা হয় অভিশপ্ত জায়গা, ওই গেটটা। তা বাকিটা ওখানে গিয়ে দেখে এসো, যাও।
চলো, তুমি যাবে নাকি?
আজকে
আর না, এখানে আসার পরে কি ঘটনাটা সেটা তো বললি না, বলছিলিস এখানে আসার পরে একটা ঘটনা
চলো তোমার।
এখানে দেখো একটা জিনিস আমি এখনো শিওর না, এটা যদি হয়ে থাকে আমি পরের ভিডিও অবশ্যই বলবো।
ঘটেছে।
এটা নিয়ে এখনো গবেষণা আমি করছি যে আদৌ জিনিসটা কি হচ্ছে এখানে। যদি রিয়েলি এটা ওইটা হয়ে থাকে, কেন আমাদের যে বাড়ির ছাদটা, ছাদে গেলে দেখতে পাবা একটা বাড়ির সাথে আরেকটা বাড়ির টাচ আছে।
ঠিক আছে, এই ভিডিওটা নেক্সট ভিডিও আমরা
এবার রাত্রে
হ্যাঁ, নেক্সট
আপলোড করবো।
যেটা বললাম ওটা আমি পরের ভিডিওতে বলে দেবো। আপাতত এইটা গিয়ে তোমরা দেখো কি অবস্থা।
ঠিক আছে, তাহলে এক কাজ করো, চাটা খেয়ে চলো ওই জায়গাটা দেখে আসি আদৌ কতটা কি ভয়ঙ্কর জায়গা না কি, আর আমাকে দেখতে পাই কিনা।
চল দেখি, ওটা দেখা উচিত।